চট্টগ্রামে 10 লাখ চারা রোপণ করা হবে, জানালেন সিটি মেয়র। এবং রাঙামাটিতে যৌথ বাহিনীর অভিযানে অস্ত্রসহ সন্ত্রাসী আটক। আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঞ্জিদা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ঘূর্ণিঝড় থেকে রক্ষা পেতে টেকসই বেড়িবাঁধের বিকল্প নেই বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। সকালে চট্টগ্রাম প্রেস ক্লাবের উদ্যোগে 1991 সালের 29 এপ্রিলের ঘূর্ণিঝড় মেরি এন স্মরণে আলোকচিত্র প্রদর্শনী অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। বলেন, শহরের 41টি ওয়ার্ডে 10 লাখ চারা রোপণ করা হবে। এ সময় সকলকে প্রচুর সংখ্যক বৃক্ষরোপণ করে পরিবেশের ভারসাম্য ফিরিয়ে আনার আহ্বান জানান সিটি মেয়র। অনুষ্ঠানে চট্টগ্রাম প্রেস ক্লাবের সদস্য সচিব জাহিদুল করিম কোচি, চট্টগ্রাম মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়নের সভাপতি মোহাম্মদ শাহ নেওয়াজ, সাধারণ সম্পাদক সালেহ নোমান সহ অনেকে উপস্থিত ছিলেন। রাঙামাটির বাঘাইছড়ি থেকে অস্ত্রসহ বিদ্যুৎ চাকমা নামের এক সন্ত্রাসীকে আটক করেছে যৌথ বাহিনী। গতকাল গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে উপজেলার সাজেক ইউনিয়নের শুকনাছড়া এলাকা থেকে তাকে আটক করা হয়। এ সময় তার কাছ থেকে একটি এলজি অস্ত্র, 2 রাউন্ড গুলি, একটি মোবাইল, নগদ 2480 টাকা, 10টি চাঁদা আদায়ের রসিদ বই ও 2টি হিসাবের খাতা জব্দ করে যৌথ বাহিনী। পরে জব্দকৃত মালামাল সহ আটককৃতকে সাজেক থানায় হস্তান্তর করা হয়। চট্টগ্রামের আকমল আলীঘাট এলাকায় অভিযান চালিয়ে প্রায় 14 লাখ টাকা সমমূল্যের অবৈধ সয়াবিন তেল জব্দ করেছে কোস্টগার্ড। বিষয়টি নিশ্চিত করে কোস্টগার্ড জানায়, গতকাল আকমল আলীঘাটের স্লুইস গেট খাল এলাকায় গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালানো হয়। অভিযানে শুল্ক কর ফাঁকি দিয়ে লাইটার জাহাজ থেকে অবৈধ সয়াবিন তেল সংগ্রহের সময় ৭,৮০০ লিটার সয়াবিন তেল জব্দ করা হয়, যার বাজার মূল্য প্রায় 14 লাখ টাকা। তবে এ সময় কাউকে আটক করা সম্ভব হয়নি বলেও জানিয়েছে কোস্টগার্ড। কক্সবাজারের ঈদগাঁওয়ে জুলাই বিপ্লবে হামলার ঘটনায় অভ্যুত্থান বিরোধীদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দায়েরকৃত অভিযোগ থেকে নিরীহদের বাদ দেওয়ার দাবি জানিয়েছে উপজেলা জাতীয় নাগরিক কমিটি। গতকাল সংবাদ সম্মেলন করে এই দাবি জানান তারা। এ সময় উপজেলা জাতীয় নাগরিক কমিটির সদস্য এস.কে ফারুকী, মোবারক সাইদ, তারেকুর রহমান সহ অনেকে উপস্থিত ছিলেন।
চট্টগ্রাম বিআরটি অফিসের ভেহিকেল ইন্সপেকশন সেন্টার মেশিনটি এখন অচল। ফলে খালি চোখে গাড়ির ফিটনেস পরীক্ষা করে দেয়া হচ্ছে সার্টিফিকেট, যার মাধ্যমে ঝুঁকিপূর্ণ যানবাহনও রাস্তায় চলাচল করছে অনায়াসে। বিআরটি এর সহকারী পরিচালক রায়হানা আক্তার উর্থি জানিয়েছেন, 2024-25 অর্থবছরে নবায়নকৃত গাড়ির ফিটনেস 16,006টি আর ফিটনেসবিহীন 28,722টি গাড়ি চলছে জেলা শহরগুলোতে। এ বিষয়ে চট্টগ্রাম বিআরটি এর পক্ষ থেকে নিয়মিত 3 জন ম্যাজিস্ট্রেট ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে অবৈধ ফিটনেসবিহীন গাড়িগুলো জব্দের পাশাপাশি জরিমানা করছেন বলেও জানান তিনি। সেন্ট মার্টিনে বিনামূল্যে চিকিৎসা সেবা ও প্রয়োজনীয় ওষুধ সামগ্রী বিতরণ করেছে কোস্টগার্ড। বিষয়টি নিশ্চিত করে কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক জানান, গতকাল কোস্টগার্ড স্টেশন সেন্ট মার্টিনে মেডিকেল ক্যাম্পেইন পরিচালিত করে শতাধিক অসহায়, গরিব, দুস্থ ও শিশুদের বিনামূল্যে চিকিৎসা সেবা এবং প্রয়োজনীয় ওষুধ সামগ্রী বিতরণ করা হয়। মেডিকেল ক্যাম্পেইনে নেতৃত্ব দেন medical officer surgeon lieutenant Salman Mehedi Ankon. এদিকে ভবিষ্যতেও এই ধরনের জনসেবামূলক কার্যক্রম অব্যাহত থাকবে বলে জানিয়েছে কোস্টগার্ডের এই কর্মকর্তা। চট্টগ্রামের মিরসরাইয়ে 6 ফুট দৈর্ঘ্যের একটি অজগর সাপ ও একটি বানর অবমুক্ত করা হয়েছে। গতকাল বারৈয়াঢালা ন্যাশনাল পার্কের আওতাধীন বড়তাকিয়া বিটের অধীনে তারার ঘোনা নামক স্থানে বন্য প্রাণীগুলো অবমুক্ত করা হয়। এ সময় বড়তাকিয়া বিট কর্মকর্তা Mohammad Mamun, forester Arun Roy, forest guard Rabiul Islam সহ অনেকে উপস্থিত ছিলেন। এদিকে চট্টগ্রামের বিভাগীয় বন কর্মকর্তার নির্দেশে এই বন্য প্রাণীগুলো অবমুক্ত করা হয়েছে বলে জানিয়েছেন বিট কর্মকর্তা মোহাম্মদ মামুন। অদক্ষ ও অনভিজ্ঞ চালকরা ব্যাটারি চালিত অটোরিকশা চালানোর কারণে সড়ক দুর্ঘটনা ও যানজট বৃদ্ধি পাচ্ছে বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম মহানগর ইলেকট্রিক থ্রি হুইলার যানবাহন মালিক চালক ঐক্য পরিষদের সভাপতি শেখ জবেদ। আজ চট্টগ্রাম প্রেস ক্লাবের ইঞ্জিনিয়ার আব্দুল খালেক মিলনায়তনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই মন্তব্য করেন তিনি। বলেন, চালকরা প্রশিক্ষিত না হলে দুর্ঘটনা রোধ করা কোনোভাবে সম্ভব হবে না। এ সময় মালিক চালক ঐক্য পরিষদের কর্ম পরিকল্পনা হিসেবে চালকদের প্রশিক্ষিত করার কার্যক্রম হাতে নেওয়া হয়েছে বলেও জানান পরিষদের সভাপতি শেখ জবেদ। সংবাদ সম্মেলনে সংগঠনের প্রধান উপদেষ্টা আনিসুর রহমান সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রাম বন্দর ট্রাক, কাভার্ড ভ্যান মালিক ও কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল সন্ধ্যায় নগরীর ফকিরহাট এলাকায় এই সভা অনুষ্ঠিত হয়। 36 নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক আবু সাইদ হারুনের সভাপতিত্বে সভায় মহানগর বিএনপির সদস্য আবুল মনসুর রোমেল, সংগঠনের সাবেক সভাপতি হাজী গোলাম রসুল সহ প্রায় ৩ শতাধিক ট্রাক কাভার্ড ভ্যান মালিক ও কন্ট্রাক্টর উপস্থিত ছিলেন। এ সময় অ্যাসোসিয়েশনের স্থগিত নির্বাচন নিয়ে টাল বাহানা বন্ধ করে দ্রুত নির্বাচন কমিশন গঠন ও নির্বাচনের তারিখ ঘোষণার দাবি জানান বক্তারা। চট্টগ্রামে আল মানারা ট্রাভেলস অ্যান্ড ট্যুরসের উদ্যোগে হাজিদের হজ প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। গতকাল নগরীর একটি কমিউনিটি সেন্টারে এর আয়োজন করা হয়। জমির উদ্দিনের সভাপতিত্বে প্রশিক্ষণ কর্মশালায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন মহিউদ্দিন হেলালি। এ সময় আরও উপস্থিত ছিলেন নুরুল কবির, কুতুবউদ্দিন সহ অন্যান্যরা। পরে দেশ ও জাতির কল্যাণ কামনায় মোনাজাত করা হয়। চট্টগ্রামের কর্ণফুলী শিকলবাহা ক্রসিংয়ে আগামীকাল থেকে শুরু হচ্ছে দাওয়াতে ইসলামের চট্টগ্রাম বিভাগীয় ৩ দিনের সুন্নাতে ভরা ইজতেমা। এ উপলক্ষে আজ কর্ণফুলী শিকলবাহা ইজতেমা মাঠে এক সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন দাওয়াতে ইসলামী চট্টগ্রাম বিভাগের মোহাম্মদ শওকত আক্তারি। এ সময় উপস্থিত ছিলেন মোহাম্মদ কামাল আত্তারি, মোহাম্মদ আজাদ আত্তারি সহ অন্যান্যরা। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। চট্টগ্রামে ১০ লাখ চারা রোপণ করা হবে, জানালেন সিটি মেয়র। এবং রাঙামাটিতে যৌথ বাহিনীর অভিযানে অস্ত্রসহ সন্ত্রাসী আটক। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিদা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।